হাদিকে আমার কাছে এই মুহূর্তে একটা বেশ গুরুত্বপূর্ণ গিনিপিগ ছাড়া আর কিছুই মনে হয় নাই। আপনারা যারা ডাক্তার এখানে অনেকেই আছেন, আপনারা তেলাপোকা কাটতেন, ব্যাঙ কাটতেন, আবার সেলাই টেলাই করে ছেড়ে দিতেন, চলতো।
না, আপনি বলতে চাইছেন না না মানে আমরা এই উদাহরণ না দেই, আমরা এটা না দেই।
বাট হাদি হয়তো চলতে পারে নাই সেলাই করে ছেড়ে দেওয়ার পরে।
আপনার মনে হয়েছে যে কেউ কেউ তাকে তাকে নিয়ে নিজেদের উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করেছে,
হ্যাঁ অবশ্যই, এখানে বলার কোনো অপেক্ষাই রাখে না। আপনি যদি তাই না হতো তাহলে হাদির দলের কয়টা লোক ছিল বা আছে আপনি বলেন? আমি কিন্তু ছোট করে বলছি না, আমি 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 বলি পাচ্ছিল।
কিন্তু এক ধরনের সাধারণ মানুষের সমর্থন সে পাচ্ছিল, লোকজন তাকে টাকা দিচ্ছিল, পাশে দাঁড়াচ্ছিল,
আমি আমাকে আমাকে একটু বলার সুযোগ দেন। তার দলটাকে আমি বলছি, এই যে এই যে এত মানুষ দেশে সমস্ত দেশ থেকে আনা হলো বা এলো সমস্ত দেশ থেকে, এটার মধ্যে কিন্তু অনেক বড় একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, যে প্রশ্নবোধক চিহ্নটা নির্বাচনটাকে বানচাল করার জন্য চেষ্টা করছে, যে প্রশ্নবোধক চিহ্নটা হাদিকে গুলি করতে বাধ্য হয়েছে, যে প্রশ্নবোধক চিহ্নটা হাদি হাদিকে গুলি করার পরেও, আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন ডাক্তার হিসেবে, যে জায়গায় গুলি লেগেছিল সেই জায়গা থেকে ফেরত আসা যায় কিনা আমি জানি না। তো সেইখানে এই যে লম্বা টানা হেঁচড়াটা করা, সরকার কাউকে অ্যারেস্ট করা না করা, সরকার খুনিকে পালিয়ে যেতে সাহায্য করা, মানে সরকারের ছত্রছায়ায়, আমি শুধু সরকার বলবো না, বাংলাদেশের সরকার, আমি বলি বাংলাদেশের সরকার চাইলে হেন কিছু নাই করতে পারে না।
কিন্তু এটা তো প্রমাণিত না। আপনি অভিযোগ করতে পারেন, কিন্তু এটা তো প্রমাণিত না।
সরকার মানে যে চিফ অ্যাডভাইজার তা না, সরকার মানে সরকারের হ্যান্ডস, সেখানে সংস্থা হতে পারে, সেখানে অন্য কেউ হতে পারে।
কিন্তু আপনি তো সেই জি জি বলেন,
হ্যাঁ, আপনি আমি বিদেশ থেকে যখন আমাকে শুনতে হয় তার শত্রুদের গতিবিধি, তার খুনির গতিবিধি, তখন আমি অবাক হয়ে থাকি। এই কথাগুলো, এই গতিবিধি কিন্তু দেশ থেকে বিদেশ গিয়েছে, তারপরে তারা রিলে করেছে। তাহলে এ দেশ থেকে কেন হচ্ছে না? কোথায় যেন একটা চাপা গুঞ্জন, কোথায় যেন একটা না বলা কথাগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
কিন্তু আমরা কি একই সংস্কৃতিতে থেকে যাচ্ছি না? আপনিও কাউকে দোষী করছেন, কিন্তু আসলে তো হওয়া দরকার বিচার, সত্যিকারের তদন্ত।
আমি আমি তো দোষী করব, কারণ আমি আর তো বিচার করা সম্ভব না। আমি তো সাবেক এমপি ধরেন, ঠিক আছে, আমি একটা দল করি, বাট আমি তো সাধারণ একজন মানুষ, আমি তো কোনো সংস্থার লোক না, আমি তো কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক না, আমি তো সরকারের কোনো পার্ট না এই মুহূর্তে। সো আমি তো চাইবই যে বিচার, আমি তো কাউকে না কাউকে দোষারোপ করব যাদের দায়িত্বে থাকার কথা ছিল, যারা দায়িত্বে অবহেলা করেছে অথবা তারা খুঁজে পাচ্ছে না, তাহলে ব্যর্থতার দায়টা তাদের নিতে হবে। ব্যর্থতার দায়টাও তারা নিতে পারছে না, তাহলে তারা আমাদের সামনে এটা খোলাসা।